একদিকে চা বসাবেন আর একদিকে আলুর চপ ভাজতে শুরু করবেন, দেখবেন চা আর আলুর চপ একসাথেই রেডি হয়ে গেছে। আওয়াজটা শুনতে পাচ্ছেন? একদম মুচমুচে কিন্তু লেয়ারটা, এই দেখুন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আলুর চপ। আর এই চপটা কিন্তু যারা একদমই চপ বানাতে জানেন না তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট চপ। কারণ এই চপটা বানানোর জন্য কোনো রকমভাবে আলাদা করে পুর বানাতে হয় না বা ব্যাটার বানাতে হয় না, একেবারেই কিন্তু খুব সহজে এই চপটা বানানো যায়। আর এই শীতের সন্ধ্যেতে দারুণ জমিয়ে খাওয়া যায়। মানে একদিকে আপনারা চা বসাবেন আর একদিকে কিন্তু চপ ভাজতে শুরু করবেন, একদম কম সময়ের মধ্যে ঝটপট বানানো হয়ে যাবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আর এই কাঁচা আলুর চপ বানানোর জন্য যে অনেক ধরনের সরঞ্জাম লাগবে এমনটা নয়, একদম কম উপকরণেই বানিয়ে নেব। তো প্রথমে আমি ব্যাটারটা রেডি করে নিই। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে 1.5 বাটি নিয়ে নিচ্ছি বেসন, আর এর সাথে দিয়ে দিচ্ছি ওই একই বাটির মাপে হাফ বাটি চালের গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, 1 চামচ সাদা তিল, অল্প একটু সাদা জিরে, 1 চিমটি হিং, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে একদম স্মুথভাবে তৈরি করে নেব। প্রথমে কিন্তু খুব বেশি জল দেবেন না, এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করবেন। আর অবশ্যই কিন্তু ভালো করে ফেটিয়ে নেবেন। দেখুন এখানে আমি বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। আর এর মধ্যে কিন্তু এখন আমি কোনো রকম জল ব্যবহার করব না, এরকমই রাখবো। আর আপনারাও যখন ব্যাটারটা তৈরি করবেন না, একটু ঘন অবস্থায় রাখবেন। যখন চপগুলো ভাজতে যাবেন তখন কিন্তু ফাইনালি রেডি করতে হবে। তো সেই জন্য আমি এই অবস্থাতে এটাকে সাইডে রাখবো। আর ততক্ষণে কাঁচা আলুগুলো চপের জন্য রেডি করে নেব। আর তার জন্য দেখুন এখানে আমি মিডিয়াম সাইজের 4টে কাঁচা আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলোকে দেখুন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর বাজারে যে নতুন আলু উঠেছে সেই আলুর গায়ে কিন্তু প্রচুর পরিমাণে বালি লেগে থাকে, তার জন্য খুব রান্না করতে গেলে অসুবিধা হয়, কারণ ওই বালি দেখবেন তরকারিতেও পড়ে। তাই বাজার থেকে যখন আলু আনবেন না অবশ্যই করে ধুয়ে নেবেন। আর এটা কিন্তু শুধু ধুয়ে নিয়ে নি, জালি দিয়ে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার আমি আলুটাকে কাটছি কিভাবে দেখুন। খুব পাতলা হবে না, কীরকম সাইজ আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন একদম পাতলাও নয় আর খুব মোটাও নয়। এরকমভাবেই সব আলুগুলো কেটে নেব।
আমি এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তাতেই কিন্তু এতগুলো করে পিস হচ্ছে, মানে দুটো আলু হলে প্রচুর পরিমাণে কিন্তু আলুর চপ হবে। দেখুন আমি এখানে 4টে আলু নিয়ে এসেছিলাম, কিন্তু দুটো আলু কেটেছি, তাই সাইডের অংশটা বাদ দিয়ে এতগুলো পিস হয়েছে। মানে 4, 4 4 8, 9, 10, 11, 12, 13 পিস হয়েছে। ভাবতে পারছেন কত কম আলুতে কতগুলো আলু চপ হবে? তো চলুন এবার এই কেটে নেওয়া আলুগুলোকে ভালো করে ধুয়ে তারপরে উনুন ধরাবো চপ ভাজার জন্য। আমি তো আগে থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, সেই জন্য জাস্ট কাটার পর হালকা করে ধুয়ে নিলাম। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আর আজকের এই চপগুলো কিন্তু আমি বিকেলবেলা ভাজতে বসেছি, এতে করে সন্ধ্যে স্ন্যাক্সটা দারুণ জমে যাবে। ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম তেল আমি এখানে 1 থেকে 1.5 চামচ মতো দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। এটাকে ভালো করে মিশিয়ে নিই। আর ফাইনালি এবার ব্যাটারের থিকনেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একটু ঘনই থাকবে এই ব্যাটারটা, যেহেতু আমি শুধুমাত্র ব্যাটারে আলুগুলো ভাজবো, সেই জন্য ব্যাটারটা তো অবশ্যই টেস্টি এবং ঘন রাখতে হবে। এবার এখানে এক পিস কাঁচা আলু নিলাম, এটাকে ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই আলুর চপটা ভাজতে গেলে একটু সময় দিতে হবে এই আঁচের কাছে। আঁচটা মিডিয়ামই রাখবেন, তা না হলে কিন্তু আলুগুলো কাঁচা থেকে যাবে, চপটা ওপরে ভাজা হয়ে যাবে বেশি। এই দেখুন প্রথম চপটা কি সুন্দর তেলের ওপর ভেসে উঠেছে। পাশে জায়গা আছে, তার জন্য আমি আরও একটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আলুর চপগুলো একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, আর কি সুন্দরভাবে তিনটে চপই ফুলে উঠেছে। এবার উল্টে দেবো এগুলো। তিনটে চপই উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখে কিন্তু কেউ সহজে বুঝতে পারবে না কাঁচা আলু দিয়ে চপ বানানো হয়েছে। একইভাবে তেলের মধ্যে আরও একটা ছেড়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর ফুলছে। পরের তিনটেকেও বেশ সুন্দর করে ভেজে নিলাম। বুঝতে পারছেন তো এই চপগুলো ভাজা কতটা সহজ? যারা কোনোদিন চপ ভাজেনি তারাও কিন্তু সুন্দরভাবে এই চপগুলো ভাজতে পারবে। দেখে কিন্তু আলাদা করে বোঝাই যাচ্ছে না যেটা কাঁচা আলুর চপ। তো চলুন এবার আমি একটা মুচমুচে কতটা হয়েছে দেখিয়ে দিই। আওয়াজটা শুনতে পাচ্ছেন? এই দেখুন, একদম মুচমুচে কিন্তু লেয়ারটা, এই দেখুন। আর ভেতরে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন কত সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়েছে, মানে মুখের মধ্যে দিলে জাস্ট গলে যাবে। এত সুন্দর আলুর চপ, আর এত কম সময় বানানো যায়। আর বন্ধুরা, এই আলুর চপগুলো এতটাই টেস্টি হয় আর এতটাই ভালো লাগে যে বাজারে আলুর চপগুলো পাওয়া যায় সেগুলোকে ছেড়ে কিন্তু এই চপটা খাবে, কারণ ব্যাটারটা যেটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে অনেক কিছু উপকরণ দিয়েছি। তো চলুন এবার একটা খেয়ে বলি আপনাদের এর স্বাদটা কেমন। তো আমি একটা ছোট্ট দেখে নিয়েছি, মানে ছোট মানেই সাইডে আলুর যে অংশটা থাকে না সেই অংশটাই। তো ফুলে আছে, দেখতে পাচ্ছেন কীরকম, পুরো মুচমুচে আওয়াজটা নিশ্চয়ই শুনতে পেয়েছেন। আর আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। দারুণ স্বাদ। যারা এখনো এই কাঁচা আলুর চপ বানাননি একবার হলেও কিন্তু বানাবেন, আর সন্ধ্যের সময় মুড়ির সাথে জমিয়ে খাবেন, দারুণ লাগবে। আপনারা নিশ্চয়ই একটা জিনিস লক্ষ্য করেছেন যে সাবিত্রী কিচেনে কিন্তু সবসময়ের জন্য খুবই সহজ এবং সাধারণ রান্নাগুলোই শেয়ার করা হয়, যাতে করে আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং সেটা সবাই মিলে মিলেমিশে খেতে পারেন বাইরে না গিয়ে। তো আজকের ওর রেসিপিটাও তেমনি ছিল, একদম সহজ এবং সাধারণ কিন্তু খুবই টেস্টি। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই করে কিন্তু ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।